ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে। দেশের প্রধান এই বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। ঢাকায় নামতে না পেরে অন্য বিমানবন্দরে গেছে এক ডজনের বেশি ফ্লাইট। বেলা সোয়া দুটোর দিকে সেখানে আগুন লাগার খবর পাওয়ার কথা জানান ফায়ার সার্ভিসের মিডিয়া অফিসার তালহা বিন জসিম। ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট সেখানে আগুন নেভাতে কাজ করছে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সদস্যরাও যোগ দিয়েছেন অগ্নি নির্বাপনের কাজে। বিমানবন্দরের ফ্লাইট অপারেশন সাময়িকভাবে বন্ধ রাখার কথা জানিয়ে শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ। কিভাবে সেখানে আগুন লেগেছে তা কর্তৃপক্ষ জানাতে পারেনি। সেখানে কর্তব্যরত অন্তত পঁচিশ জন আনসার সদস্য আহত হয়েছেন, যাদের সিএইচএম ও কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। সন্ধ্যা পৌনে ছটার দিকে পরপর বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সকে বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে বেরিয়ে যেতে দেখা যায়। আমদানি কার্গো কমপ্লেক্সের সামনে উড়োজাহাজ পার্কিং করার দশ থেকে চোদ্দ নম্বর বে। আগুন লাগার পর এখানে রাখা কয়েকটি উড়োজাহাজ সরিয়ে নেওয়া হয় বলে জানিয়েছেন বিমানের কর্মীরা। তারা বলছেন, বেলা দুটা বিশ মিনিটের দিকে অ্যালার্ম বেজে ওঠে। কালালার বাজার পরপরই কর্মীরা সব বের হয়ে আসেন। বিমানবন্দরের পোস্ট অফিস ও হ্যাঙ্গারের মাঝামাঝি স্থানে কার্গো ভিলেজের যে অংশে আগুন লেগেছে সেখানে আমদানি করা পণ্য মজুত রাখা হয়। বিমানবন্দরের আট নম্বর গেটের পাশে আমদানি কার্গো কমপ্লেক্সের পুরো ভবনে আগুন ছড়িয়ে পড়েছে। আগুন এতটাই ভয়াবহ যে শহরের বিভিন্ন প্রান্ত থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। বিমানবন্দরের কার্গো ভিলেজের যে অংশে কুরিয়ারের কাজকর্ম চলে সেখানেই আগুনের সূত্রপাত হয় বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট কর্মীরা। শুক্র ও শনিবার সরকারের ছুটির দিনে কার্গো ভিলেজের নিয়মিত কাজকর্ম বন্ধ থাকলেও কুরিয়ার শাখায় আধাবেলা পর্যন্ত কাজকর্ম চলে।
সেখানে তখনও অনেক শ্রমিক, আনসারসহ লোকজন ছিল। কিন্তু আগুন লাগার পর আনসারসহ অন্যরা সবাইকে সরিয়ে দেন। তখন বলা হয়, এই গুদামে গোলাবারুদ সহ কেমিক্যাল রয়েছে, ব্লাস্ট হইতে পারে, সবাই সরে যান। আগুন নেভাতে এসে ফায়ার সার্ভিসের গাড়িও আট নম্বর গেটে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। অনুমতি জড়িত জটিলতায় তারা ঢুকতে পারছিল না। বিমানের তিনজন কর্মী বাইরে দাঁড়িয়েছিলেন। তারা বলছেন, কুরিয়ার শাখা থেকে আগুনের সূত্রপাত হয়। এরপর তারা দৌড় দিয়ে বের হয়ে আসেন। আনসার সদস্যরা প্রাথমিক মুহূর্তে আগুন দেখতে পেয়ে কর্তৃপক্ষকে অবহিত করেন এবং ঝুঁকি থাকা সত্ত্বেও প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। কার্গো ভিলেজের বাইরে উৎসুক জনতার ভিড় জমে যায়। মাইকিং করে তাদের সরে যেতে বলে বিমান বাহিনী। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষায় দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। বিমানবন্দরে প্রবেশের পথগুলো আপাতত বন্ধ রাখা হয়েছে। ঢাকার মূল অংশ থেকে উত্তরাগামী সড়কে দেখা দিয়েছে ব্যাপক যানজট। Desk news, C T C Canada.